প্রেস সচিব। ইসকনের অতৎপরতার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ। জামাত আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না দাবি মতিউর রহমান আকন্দের। চরম চিকিৎসক সংকটে ভুগছে লালমনিরহাটের আদিতমারী উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স। এবং ফরিদপুর ও যশোরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত চার, আহত অন্তত সাত। আমন্ত্রণ সন্ধ্যা সাতটা নিউজে, আপনাদের সাথে রয়েছে আমি মামদুহা রাইসা।
আজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, ফেব্রুয়ারির নির্বাচনের ব্যাপারে সব দল একসঙ্গে আছে। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হবে। শুক্রবার সকালে মাগুরার নবগঙ্গা নদীর ব্রিজ সংলগ্ন জুলাই শহীদ স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি এসব কথা বলেন।
ফেব্রুয়ারি ইলেকশনের ব্যাপারে সব দল একসাথে আছেন, একই কাতারে আছেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে ইলেকশন হবে এবং ইলেকশন বাংলাদেশের ইতিহাসে অন্যতম বেস্ট ইলেকশন হবে, peaceful, free, fair election, credible election হবে। এবং আমি তো বলতে পারি বাংলাদেশের আপামর জনসাধারণ তারা একদম সবাই ভোটে ভোট আসবেন। আপনারা দেখেছেন যে চারটা স্টুডেন্ট কাউন্সিল ইলেকশন হলো, জাকসু হলো, জাকসু কি কত লোক ভোট দিতে এসছে। ঠিক সেরকমই আপনি জাতির যে এই যখন ন্যাশনাল ইলেকশন হবে দেখবেন যে সবাই ভোট দিতে আসবেন। কেন আসবেন? কারণ তারা অত পনেরো ষোলো হাসিনার সময় তো ভোট দিতে পারেন নাই। হাসিনার সময় শুধু সাধারণ ইলেকশন না, যেটা জেনারেল ইলেকশন যেখানে পার্লামেন্টের মেম্বারদের ইলেক্টেড হন, সেটা ছাড়াও যে যে আপনার ইউনিয়ন কাউন্সিলের ইলেকশন বা আপনি যদি ধরেন ইয়ের ইলেকশন, উপজেলার ইলেকশন বা মেয়রের ইলেকশন বা পৌরসভার ইলেকশন, প্রত্যেকটা ইলেকশন চুরি।
লাগাতার ধর্ষণ, নিপীড়ন, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনের অতৎপরতা ও টঙ্গীতে মসজিদের খতিবকে অপহরণের প্রতিবাদে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। শুক্রবার বেলা দুইটায় বিশ্ববিদ্যালয়ের বটতলা থেকে মিছিল শুরু হয়। মিছিলটি বিভিন্ন সড়ক ঘুরে পুনরায় বটতলায় এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। বিক্ষোভ মিছিলে শিক্ষার্থীরা ব্যান ব্যান ইসকন, হিন্দুত্ববাদের গদিতে আগুন জ্বালাও একসাথে সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে। মিছিল শেষে জাকসুর পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর বলেন, ইসকন কোনো রিলিজিয়াস সংগঠন নয়। ইসকন দ্বারা ভালোবাসার টপে ফেলে মুসলিম নারীদের ধর্ষণ করা হচ্ছে। এত এত অগঠন ক্রাইম ঘটানোর পরও সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। চট্টগ্রামে আলিফ হত্যার বিচারের কোনো অগ্রগতি হয়নি। অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিয়ে এই জাকসু নেতা বলেন, সাধারণ জনগণের ধৈর্যের পরীক্ষা নেবেন না। যদি তারা ইসকনের বিরুদ্ধে কোনো কঠিন পদক্ষেপ না নেয় তবে ছাত্ররা আইন নিজের হাতে তুলে নিতে বাধ্য হবে। লালমনিরহাটের আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চরম চিকিৎসা সংকট। মাত্র দুই চিকিৎসক আর অপ্রতুল জনবল নিয়ে চলছে আড়াই লাখ মানুষের স্বাস্থ্যসেবা। বন্ধ পড়ে আছে এক্স রে মেশিন, মাঝে মধ্যে চেক করা হয় আলট্রাসোনোগ্রাম, আর এতে নানাভাবে ভোগান্তিতে পড়েছেন রোগীরা। বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
কোটি টাকার এক্স রে মেশিন ছয় মাস ধরে বন্ধ, কারণ নেই টেকনিশিয়ান। আলট্রাসোনোগ্রাম মেশিনটি মাঝে মধ্যে চেক করতে আসেন শুধু আরএমও। রোগীদের অভিযোগ, টেস্ট করাতেই অধিক খরচ হয়, ওষুধ সেবা আরও ব্যয় সাপেক্ষ।
এখানে কোনো ওষুধও তো পাওয়া যাচ্ছে না। মনে করেন আমরা বলে যে ইয়ে বাইরে যায় দেখান, আলট্রা করেন বাইরে যায়, সবকিছু বাইরে। দেখবেন আমরা বাইরে আলট্রা আলট্রা এক্সরে এগুলা করতে করতে আমাদের চার পাঁচ হাজার টাকা চলে যায়।
এদিকে বত্রিশ জন নার্সের মধ্যে সাতজন ছুটিতে, চিকিৎসক আছেন মাত্র দুজন। এত কম জনবল নিয়ে পঞ্চাশ শয্যার হাসপাতাল চালানো কঠিন বলে জানান কর্মকর্তারা।
আমাদের এখানে জনবল এতই আমরা কম, আমরা চারজন, তার মধ্যে একজন আমার ম্যাটারনিটিতে গেছে আর আমরা তিনজন কাজ করতেছি। আমার সকাল ডিউটিতে আমার গাইনি ওয়ার্ডও সামলাইতে হয়, আমার আউটডোরের এএনসি পেশেন্টগুলোও দেখতে হয়। আমার এএনসি কর্নার এখন ফাঁকা, এখন আমার ওখানেও আমার ডেলিভারি পাঁচটা, দুইটা অলরেডি করছি, আরো তিনটা আছে, তিনটা মায়েরে হবে। এখন ওই মাগুলোকে বসায় রাখি আমি এখন এখানে সেবা প্রদান করতেছি। আমাদের এতই জনবলের সমস্যা।
চিকিৎসা না পেয়ে হতাশ রোগীরা। মেশিন আছে কিন্তু নেই মানুষ। এই বাস্তবতায় স্বাস্থ্যসেবা হয়ে পড়েছে কাগজে কলমে সীমাবদ্ধ।
যতদিন আসছি আমি আমি কখনো খোলা দেখি নাই। যদিও থাকে, আমার মনে হয় শতকরা টেন পার্সেন্ট খোলা থাকে, সাত দিনের মধ্যে একদিনও সম্ভবত খোলা থাকে। তাছাড়া আমি এটা খোলা দেখি না, আমি আসলে এটা দেখি বন্ধ।
ক্রিয়েটিনিন হচ্ছে না, বিলিরুবিন হচ্ছে না, বাকি হচ্ছে যেটা সেটা হচ্ছে সিবিসি, ইউরিনারি, আরবিএস, ভিটাল, এগুলো হচ্ছে, ব্লাড গ্রুপ। চলে না বললে ভুল হবে, আমাদের টেকনোলজিস্ট নাই। হ্যাঁ, টেকনোলজিস্ট নাই, চলে না, আর টেকনোলজিস্ট নাই, দুজন দুইটা দুই রকম হলো না।
দুই চিকিৎসক, জনবল সংকট আর বন্ধ মেশিনের স্বাস্থ্যসেবা এখন অচল প্রায়। দ্রুত পদক্ষেপ না নিলে গ্রামের মানুষের একমাত্র চিকিৎসার ভরসাটিও হারিয়ে যাবে। তাই দ্রুত সমাধানের দাবি স্থানীয়দের।
Taslima Tithi, Jago news.
গ্লিটারের twin lemon ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
জামায়াতের কেন্দ্রীয় প্রচার ও media secretary advocate Motiur Rahman Akand বলেছেন, জামাত কখনো আওয়ামী লীগের সঙ্গে আতাত করবেন না, বিএনপি এমন কাজ করবে। শুক্রবার সকালে কিশোরগঞ্জ শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলা জামায়াতের সদস্য সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মতিউর রহমান আকন্দ এ সময় বলেন, একটা নতুন কথা শোনা যাচ্ছে, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে নাকি আওয়ামী লীগ ফিরে আসবে। এটা শুনে অবাক লাগে যে আওয়ামী লীগ আল্লামা সাঈদীকে আটচল্লিশ দিন রিমান্ডে রেখেও তার অবস্থান থেকে টলাতে পারেনি, যে আওয়ামী লীগ কাদের মোল্লার পরিবারের মাধ্যমে জামাত নেতাদের কাছে ফাঁসি এড়ানোর প্রস্তাব পাঠিয়েছিল, তাদের সঙ্গে জামাত কখনোই হাত মিলাবে না। তিনি আরও বলেন, এখন দেখা যাচ্ছে জামাতের জনপ্রিয়তা বাড়ছে। বিএনপি বুঝতে পারছে জামাতকে ঠেকাতে হলে আরেকটি শক্তির দরকার, যেটা হলো পতিত স্বৈরাচার আওয়ামী লীগ। এ কারণে ভবিষ্যতে তারা মিলিত হওয়ার চেষ্টা করবে।
আল্লামা সাঈদীকে কারাগারে আটককারী সেই পতিত স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে পুনর্বাসন করবে, এটা কি করে আপনারা বিশ্বাস করতে পারলেন? বন্ধুরা বন্ধুরা আমার, সুতরাং এটা জামাত এটা করবে না, বরং আপনারাই এই কাজটা করবেন। কারণ আপনারা দেখতে পাচ্ছেন জামাত ক্ষমতায় চলে যাচ্ছে। জামাতকে যদি ঠেকাতে হয় তাহলে আরেকটি শক্তি আপনাদের সাথে দরকার, সেটা হলো স্বৈরাচার, পতিত স্বৈরাচার। তারা হইলে আপনাদের জন্য সুবিধা, এবং এটাই আগামী দিনে হওয়ার দিকে ধাবিত হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের মানুষ আজন্ম ভারতের বিরুদ্ধে এবং সেকুলারিজমের বিরুদ্ধে আর ভারতের বিরুদ্ধে হওয়ার কারণে বাংলাদেশের মানুষ আওয়ামী লীগেরও বিরুদ্ধে। সুতরাং আগামী দিনের সকল ফল in favour of Jamaat Islami, in favour of Islamic movement and Islamic শক্তির পক্ষে থাকবে।
ফরিদপুরের ভাঙ্গায় সড়কে দাঁড়িয়ে থাকা দুর্ঘটনা কবলিত বাসের পেছনে দ্রুতগামী ট্রাকের ধাক্কায় দুজন নিহত হয়েছেন। এ সময় কমপক্ষে সাতজন আহত হয়েছে। বৃহস্পতিবার গভীর রাতে ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের তারাইল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, ঢাকা থেকে ছেড়ে আসা সাতক্ষীরাগামী যমুনা লাইন পরিবহনের একটি বাস দ্রুতগতিতে চলার সময় প্রথমে অজ্ঞাত একটি গাড়ির পেছনে ধাক্কা দেয়। এতে বাসটির সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দুর্ঘটনার পর যাত্রীরা নেমে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকলে একই লেনে থাকা ঝিনাইদহগামী একটি ট্রাক এসে বাসটির পেছনে সজোরে ধাক্কা দেয়। অপর এক ঘটনায় যশোরের চৌগাছায় বালুবাহী ট্রলির সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষে দুই কিশোর নিহত হয়েছে। শুক্রবার সকালে উপজেলার জাহাঙ্গীরপুরে এই দুর্ঘটনা ঘটে। চৌগাছা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনোয়ার হোসেন জানান, ইমন ও আশরাফুল নামে দুই কিশোর মোটরসাইকেল যোগে চৌগাছা বাজারে যাচ্ছিল। পথে জাহাঙ্গীরপুর গ্রামের ভাদ্রা মোড়ে পৌঁছালে একটি বালুবাহী ট্রলির সঙ্গে তাদের মোটরসাইকেলে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। ফরিদপুরের সালথায় বাসর রাতে জামাল ফকির নামের নববিবাহিত এক যুবকের রহস্যজনক মৃত্যু হয়েছে। শুক্রবার সকালে উপজেলার ভল্লবদি ইউনিয়নের পিসনাইল গ্রামের একটি ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ ও পরিবার সূত্রে জানা যায়, বৃহস্পতিবার জামাল ফকির পার্শ্ববর্তী নগরকান্দা উপজেলার পুরাপাড়া ইউনিয়নের ঘোনাপাড়া গ্রামে বিয়ে করেন। ওই রাতেই নববধূ রোকেয়া বেগমকে সঙ্গে নিয়ে নিজ বাড়িতে ফিরে আসেন। রাত সাড়ে এগারোটার দিকে তারা ঘুমাতে যান। পরের দিন সকালে গ্রামের মানুষের চেঁচামেচিতে জামালের স্ত্রী ঘুম থেকে জেগে ওঠেন। মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন সালথা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান। তিনি বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি আত্মহত্যা। তারপরও মরদেহ ময়না তদন্তের জন্য মর্গে পাঠানো হয়েছে।
পাওয়া গেছে ওই জায়গা এখানে কুশের বই, সে জায়গা বাঁশের সাথে বান্ধা।
হুম। বাঁশের সাথে?
হ্যাঁ, বাঁশের সাথে গলায় রশি দিয়ে গামছা দিয়ে বাঁশটা, হ্যাঁ ঝোলা ছিল
বাঁশ কি ও ঝুলেছিল লাশ নাকি?
ওই আড়া বান্ধা না কুশের পিলিতি দেয়, ওই আড়ার সাথে নইছে।
সে জায়গা। তখন পরে আমরা যাইতে দেখি অনেক লোক হয়ে গেছে। পরে যেন আপনি যে ভাই সে যাই, পরে সে আবার গেছে, কিটা দেখি যাই দেখুন আর ভাই।
হুম।
সংবাদ শেষ করার পূর্বে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছে আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন, জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। ইসকনের অতৎপরতার বিরুদ্ধে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিক্ষোভ। জামাত আওয়ামী লীগের সঙ্গে আতাত করবে না, দাবি মতিউর রহমান আকন্দের। চরম চিকিৎসক সংকটে ভুগছে লালমনিরহাটের আদিতমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এবং ফরিদপুর ও যশোরে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় নিহত চার, আহত অন্তত সাত।
দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. ধন্যবাদ সবাইকে।